যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো মতামত থাকলে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আজকের আমি তিনটে rumours এর নিউজ দেবো, যেটা অনেকটা কনফার্ম হতে দেখা যাচ্ছে এবং বিভিন্ন পোর্টাল থেকেও তাই খবরগুলো বেরোচ্ছে যেভাবে, যে রয় কৃষ্ণা মহামেডানে আসার একটা প্রবল সম্ভাবনা আছে। এই রয় কৃষ্ণা কিন্তু একসময় এটিকে মোহনবাগানে খেলেছে, যে কিনা এই প্লেয়ারটা যদি মহামেডানে আসে mohammedan কিন্তু একটা ভালো স্ট্রাইকার পাবে। এটিকে মোহনবাগানে যখন খেলছিল রয় কৃষ্ণা তখন তো জীবনের সেরা ফর্মে ছিল রয় কৃষ্ণা, কিন্তু যখন বেঙ্গালুরুতে যায় তখন কিন্তু রয় কৃষ্ণার ফর্মটা অনেকটা ডাউন হয়ে যায়। কিন্তু যখন আবার উড়িষ্যাতে রয় কৃষ্ণা আছে তখন কিন্তু উড়িষ্যার হয়ে রয় কৃষ্ণা যথেষ্ট ভালো football খেলেছে। রয় কৃষ্ণা এই সিজনে চৌত্রিশটা ম্যাচ খেলেছে এবং চোদ্দোটা গোল করেছে, চারখানা অ্যাসিস্ট করেছে। তেইশ তেইশ চব্বিশ সিজনে রয় কৃষ্ণা কিন্তু খুবই ভালো football খেলেছে। উড়িষ্যার হয়ে রয় কৃষ্ণা এই যে পারফরমেন্সটাই কিন্তু mohammedan কর্তৃপক্ষরা নজরে রেখে রয় কৃষ্ণাকে উড়িষ্যা থেকে মহামেডানে আনতে চাইছে। এটা সম্ভবত এক বছরের কন্ট্রাক্ট হবে। যেহেতু রয় কৃষ্ণার এজেন্ট রয় কৃষ্ণার ওয়াইফ, তাই রয় কৃষ্ণার ওয়াইফের সাথেও একতরফা কথা হয়েছে মহামেডানের। যখন ফাইনাল হবে পুরো ব্যাপারটা আমি জানিয়ে দেবো। তবে রয় কৃষ্ণা আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মহামেডানের। আর দুটো rumours আছে যেটা ইস্টবেঙ্গলকে নিয়ে। একটা হচ্ছে রবসন রবিনহো। রবসন রবিনহো বসুন্ধরা কিংসের প্লেয়ার। এই প্লেয়ারটা বসুন্ধরা কিংসের হয়ে অনেক ভালো ম্যাচ খেলেছে এবং টোটাল সাতান্নখানা ম্যাচ খেলেছে এবং বিয়াল্লিশটা গোল করেছে, বাইশখানা অ্যাসিস্ট করেছে। তাই বোঝাই যাচ্ছে যে রবসন রবিনহো কিন্তু বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তাই উনি এখন যেহেতু লন্ডনে আছে, লন্ডনে ইস্টবেঙ্গলের সিও লন্ডনে আছে, তাই এদের মধ্যে একটা যোগ সাধন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং দীর্ঘদিন ধরেই কথা হচ্ছিল যে রবসন রবিনহো হয়তো ইস্টবেঙ্গলে আসতে পারে, সেটা অনেকটা কিন্তু মিল মিলে যাচ্ছে বলেই মনে হচ্ছে। যেহেতু রবসন রবিনহো আর বসুন্ধরার সিও এরা সবাই লন্ডনে আছে, তাই একটা যোগাযোগ হতে পারে এবং যোগাযোগের মধ্যে দিয়ে এই রবসন রবিনহোর ডিলটাকে কিন্তু ফাইনালাইজ করতে পারে ইস্টবেঙ্গল। তো রবসন রবিনহো যেহেতু লেফট উইঙ্গের প্লেয়ার, লেফট উইঙ্গে কিন্তু নাওরেম মহেশও খেলে থাকে, তো নাওরেম মহেশের জায়গায় রবসন রবিনহোকে ইউজ করতে চাইবে না রবসন রবিনহোকে সেন্টার ফরওয়ার্ড খেলিয়ে নাওরেম মহেশকে লেফট উইঙ্গে খেলাবে, এটা এখনও পুরোপুরি কনফার্ম হয়নি। কিন্তু রবসন রবিনহো খুবই ভালো একটা প্লেয়ার, বসুন্ধরা কিংসের হয়ে অত্যন্ত ভালো football উপহার দিয়েছে। এফসি চ্যাম্পিয়ন্স কাপগুলো যখন খেলা হয়েছিল তখনও কিন্তু রবসন রবিনহো তার খেলার ছাপ রেখে গেছিলো। মোহনবাগানের সাথে হোক, উড়িষ্যার সাথে হোক, প্রত্যেকটা খেলাতেই রবসন রবিনহো একটা ছাপ রেখে গেছে। তাই এরপরে আর একটা প্লেয়ারের কথা বলতে হবে, প্রভাত লাকড়া, যে কিনা জামশেদপুর এফসির প্লেয়ার। জামশেদপুর এফসির উনি যেহেতু লেফট ব্যাকে খেলে, তাই ইস্টবেঙ্গল এই প্রভাত লাকড়াকে কিন্তু নিজেদের টিমে সাইন করতে চলেছে। কেননা এটাই rumours হিসেবে উঠে আসছে যে প্রভাত লাকড়া ইস্টবেঙ্গলে এই সিজনের পরে জয়েন্ট হতে পারে। এবং প্রভাত লাকড়া জামশেদপুরের হয়ে পনেরোখানা ম্যাচ খেলেছে এবং পনেরোটা ম্যাচে ভালোই পারফরমেন্স করেছে জামশেদপুরের হয়ে। তাই জামশেদপুর থেকে যদি প্রভাত লাকড়াকে ইস্টবেঙ্গল নিয়ে আসতে পারে তাহলে লেফট ব্যাকের একটা কিন্তু অপশান যে থাকবে সেটা একটা বেড়ে যাবে। এবং প্রভাত লাকড়া যেহেতু নিয়মিত isl খেলছে, তাই ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু এটা একটা খুবই ভালো দিক। কেননা প্রভাত লাকড়া যদি টিমে এসে যায় তাহলে একটা লেফট ব্যাকে যে সলিডিটি বাড়বে সে নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না। তাই ইস্টবেঙ্গল এই ডিলটার প্রতিও প্রচণ্ড পরিমাণে একটু অ্যাগ্রেসিভলি মুভ করতে দেখা যাচ্ছে। তাই দেখা যাক ইস্টবেঙ্গল আর কতগুলো প্লেয়ারকে সাইন করতে পারে, কেননা ডেভিড অলরেডি তাদের প্রি কন্ট্রাক্টে একটা সাইন হয়ে আছে। এই দুটো প্লেয়ার যদি রবসন রবিনহো আর প্রভাত লাকড়া সাইন হয়ে যায় তাহলে তো একদম ইস্টবেঙ্গলের অনেকটা সুবিধাই হবে, কেননা দুটোই ভালো প্লেয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে দুজনই খুবই ভালো আর এদের এজটা অনেকটাই কম। তাই এই দুটো প্লেয়ারকে নিতে পারলে ইস্টবেঙ্গল অনেকটা তাদের টিমকে সলিড করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।